আপনার সবচেয়ে পছন্দের হিরোকে?
জসিম। এখনকার সময়ে তমা ভালো কাজ করে।
মেয়ে তো অভিনয় করলো, বাবা হয়তো ইন ফিউচারে কোনো যদি অফার আসে কোনো পুলিশের ক্যারেক্টার নিয়ে অ্যাক্টিং করার জন্য, তাহলে?
হ্যাঁ। না, না, আসলে না। আসলে আমরা কাজ করি কেন? আমরা কাজ করি জীবিকার জন্য। প্রথমত আমরা অনেকে অনেক বড় কথা বলি যে দেশ সেবা, জনসেবা, এগুলো বগস টক্স। যেহেতু আমি সাইবার কপ, আমি মনে করি যে সাইবার স্পেসে যে ক্রাইমগুলো হচ্ছে এখন, এ বিষয়ে সবার একটু অ্যাওয়ারনেস ইম্পর্ট্যান্ট, যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে একটু সজাগ থাকা, যাতে কোনো এর অ্যাবিউজ না হয়, এবং ছেলে মেয়েদের ব্যবহারের ক্ষেত্রে একটু প্যারেন্টাল কন্ট্রোলটা ইম্পর্ট্যান্ট। কারণ এখন আমাদের উগ্রবাদ অথবা বাজে কন্টেন্ট অথবা পর্নোগ্রাফিক ইস্যুসগুলো বেশ চেপে বসতে পারে বাচ্চাদের জন্য।
আমরা খুব চমৎকার গল্পে ছিলাম যে মানে তামাক বিক্রি করে সেই টাকাটা দিয়ে 18 টাকা, সে টাকা দিয়ে আসলে সিনেমা দেখা, এরকম বহুত গল্প আমাদের জীবনে থাকে। কিন্তু ওই সময়ে তখনকার নাজমুল তো আর আজকের এই পুলিশ সুপার ছিলেন না।
হ্যাঁ।
তখন আপনি কি হতে চাইতেন? যেমন মেয়ে চেয়েছে যে সে আসলে ডক্টর হবে এবং কোন বিশ্ববিদ্যালয়ে পড়বে সেটাও কিন্তু মাথার মধ্যে তার আছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসলে না, তখন আমরা এত অজপাড়াগাঁয়ে বড় হয়েছি যে কী হব কী হব না, সেই ভাবনার দিগন্ত উন্মোচিত হয়নি।
তখন আপনি কি হতে চাইতেন? হুম।
জানতামও না যে কী কী হওয়া যায়।
আচ্ছা,
যেমন আমি বুয়েটে পরীক্ষা দেওয়া জানতামই না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হয়েছে যে পাশের গ্রামের একটা ছেলে ঢাকা ভার্সিটিতে পড়তো, একজন পড়তো, সেটা শুনে বুঝতে পেরেছি ঢাকা ভার্সিটি পরীক্ষা দেওয়া যায়।
ওকে।
আর রংপুর থেকে ঢাকায় আসা লাগতো 21 ঘন্টা। ওই সময় ব্রিজ ছিল না, যমুনা ব্রিজ ছিল না।
হুম।
তো ব্রিজ না থাকার কারণে এদিকে মানুষ আসতো না। আমাদের ওজন পড়তো কারমাইকেল কলেজ আর রাজশাহী বিশ্ববিদ্যালয় মোস্টলি।
হ্যাঁ।
তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা, তারপর সেখান থেকে বড় হয়ে যাওয়া। তো বড় হয়ে যাওয়ার স্বপ্নগুলো প্রথমত 8, 9, 10-এ এটা মনে হতো যে আমি পরিবারে বড় সন্তান, বাবা তো অভাবী সংসার, সো হাল ধরতে হবে, ছোটো ভাই বোনরা আছে তাদেরকে শিক্ষিত করতে হবে।
হুম হুম হুম। আপনার ক ভাই বোন এটা একটু শুনি।
আমরা 4 ভাই বোন, আমি বড়, তো ছোটো বোনদের লেখাপড়া বা তাদের ওয়েলবিং দেখতে হবে।
আপনি বড় সবার।
আমি যেহেতু বড়, তো সেই বড় যে আমি হয়েছি দায়িত্ববোধটা মাথায় কাজ করেছে, সে কারণে অর্থ উপার্জন করতে হবে সৎ পথে, ভালো একটা কিছু করে। ভালোটা কি তা জানতাম না, তা জানার কোনো সুযোগও ছিল না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হলাম, তখন মনে হলো যে কী করা যায়। তখন প্রথমতই মনে হয়েছে যে বিসিএস পরীক্ষা একটা ভালো একটা সুযোগ। আসলে আমরা কাজ করি কেন? আমরা কাজ করি জীবিকার জন্য। প্রথমত আমরা অনেকে অনেক বড় কথা বলি যে দেশ সেবা, জনসেবা, এগুলো বগস টক্স। প্রথমত আমাকে আগে নিজের পায়ে পাটা দাঁড়াতে হবে, মাটি পেতে হবে। সো মাটিটা আমার বিসিএস দিয়েছে। যখন মাটি পেয়েছি আমি, তখন সেখান থেকে লাভ দেওয়ার জন্য প্রয়াস পেয়েছি। সেই লাভটা জনগণের জন্যই।
একদম, একেবারেই তাই। আমি এবার অন্য প্রসঙ্গে যেতে চাই, যেহেতু সিনেমা অনেক ভালোবাসেন, আপনার সবচেয়ে পছন্দের হিরোকে?
জসিম।
ওয়াও, মানে মারপিট করতে বলে।
হ্যাঁ, না, জসিম ভাই খুব ভালো অভিনয় করেন।
আর এখনকার সময়?
সিয়াম।
সিয়াম ভাই আমারও ভীষণ পছন্দের। আর নায়িকাদের কথা বললে কার কথা বলবেন, তখনকার আর এখনকার?
তখন রোজিনা ছিল, রোজিনা ভালো অভিনয় করতো।
ওকে, রোজিনা আপা। আর এখন
হ্যাঁ। এখনকার সময়ে তমা ভালো কাজ করে।
একটু যদি সঙ্গীত শিল্পীদের কথা জানতে চাই তাহলে কার কথা বলবেন যে আপনার পছন্দের শিল্পী?
আমার পছন্দের শিল্পী হচ্ছে বেলাল খান।
ওয়াও, আচ্ছা, ওকে।
বেলাল খান তার মানে এই সময়ের মধ্যে তার আমার কাছে মনে হয় না যে সে আনপ্যারালাল।
এবং সে চমৎকার সুর করে, এটা একটা খুব চমৎকার ব্যাপার।
হ্যাঁ, সুর করে। আমি তার সুরকেই এ করি।
এবং ইরানি ফিল্ম নিয়ে অনেক কাজ করেছে, ইরানি সিনেমাতে গান গেয়েছে এবং আমারও ভেরি ক্লোজ এবং খুবই চমৎকার একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা বড় ব্যাপার যে দারুণ মানুষ।
হ্যাঁ
কখনো এমন সম্ভাবনা আছে যে মেয়ে তো অভিনয় করলো, বাবা হয়তো ইন ফিউচারে কোনো যদি অফার আসে কোনো পুলিশের ক্যারেক্টার নিয়ে অ্যাক্টিং করার জন্য, তাহলে?
হ্যাঁ। না না, আসলে না, আমার ডোমেন তো পুলিশ। আমি আমার চিন্তা ভাবনাগুলো, আমার সমস্ত শক্তিগুলোকে, ভাবনাগুলোকে আমি পুলিশের কাজে লাগাতে চাই। কারণ আমি, সরকার আমার বেতন দেয়, আমাকে 24/7 এ কাজে নেওয়া হয়েছে। তো আমার এই কাজের সাথে দ্বৈতভাবে অন্য কাজ করার সুযোগ নেই, আমি মনে করি না সুযোগ থাকা উচিত, কারণ আমার পুলিশ অনেক কাজ করার সুযোগ আছে।
হুম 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 হুম।
তো আমি যদি হিরোই হতে চাই তাহলে আমি আমার কাজটা করে হিরো হতে চাই, কিন্তু পর্দায় হিরো হওয়ার জন্য অনেকেই আছে, অনেকেই আমার চেয়ে ভালো ফিজিক আছে, ভালো অভিনয় করতে পারে, তার জন্য শুভকামনা এবং তারা যেন ভালো কাজটা করতে পারে সেজন্য ভালো একটা লেভেল প্লেয়িং ফিল্ড, একটা এনভায়রনমেন্ট করতে চাই, সেই কাজটা করাটাই বড় মুন্সিয়ানা। তো আমি মনে করতে চাই যে আমি আমার জায়গাতে কাজটা করতে চাই।
আপনি বললেনই যে পলিটিক্যাল দিকটাতে আপনি ভাববেন, সেটা অবশ্যই আপনার এই জবটা শেষ হওয়ার পরে। যদি একটু ব্যক্তি জীবনে আসে, একদম শেষে এসে ভাবিকে এমন কোনো কথা যেটা আজকে বলতে চান, হয়তো বলা হয় না ব্যস্ততায় বা অন্য কোনো কারণে, তাহলে ভাবিকে কি বলতে চাইবেন
না, তার জন্য সবসময় মেসেজটা এটাই যে সবসময় সেই থাকে, মানে যে হ্যাঁ হ্যাঁ সবসময় সেই থাকে যে যদি বলা হয় যে রোমান্স বা ভালোবাসার কথা বলা হয় তাহলে সেক্ষেত্রে ফার্স্ট নামটা সেই আসে, সেই আছে।
মাথার মধ্যে? ওকে, এরপরে আমার মনে হয় যে আর কিছু বলার থাকে না।
এবং হ্যাঁ,
Thank you so much for coming. দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে একটা কথা আছে যে ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, সো আমি তো ঢেকি, ঢেকি মানে পুলিশ ঢেকি। তো আমার কাছে ল এনফোর্সমেন্ট সবার আগে। আর যেহেতু আমি সাইবার কপ, আমি মনে করি যে সাইবার স্পেসে যে ক্রাইমগুলো হচ্ছে এখন, এ বিষয়ে সবার একটু অ্যাওয়ারনেস ইম্পর্ট্যান্ট এবং রিপোর্ট করবেন। যে কোনো ধরনের সাইবার ক্রাইম হলে রিপোর্ট করবেন, থানায় যাবেন, ডিবি অফিসে আসবেন, আমাদের কাউন্টার টেরোরিজম অফিসে আসবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে সেখানে সার্চ দিয়ে নাম্বার টাম্বার খুঁজে আসবেন। কারণ আপনার রিপোর্ট করলেই আমরা ক্রিমিনাল ধরতে পারবো, আর ক্রিমিনাল ধরতে পারলেই সমাজে উদাহরণ তৈরি হবে, উদাহরণ তৈরি হলেই অন্য যারা ক্রিমিনাল, যারা ক্রাইম করতে চায় তারা সেটব্যাক পাবে, তারা এক পা পিছপা হবে। তো এটা আসলে ক্রাইম দমনটা একটা সামগ্রিক প্রয়াস, সমাজের সমস্ত এন্টিটিকে একসঙ্গে কাজ করতে হবে। পুলিশ তো কাজ করবেই, কিন্তু আপনাদেরও ভূমিকা আছে রিপোর্ট করে এবং তথ্য প্রমাণগুলো আমাদের কাছে নিয়ে আসা। তো আমি সবাইকে অনুরোধ করব বা আহ্বান জানাবো যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে একটু সজাগ থাকা, যাতে কোনো এর অ্যাবিউজ না হয়, এবং ছেলে মেয়েদের ব্যবহারের ক্ষেত্রে একটু প্যারেন্টাল কন্ট্রোলটা ইম্পর্টেন্ট, কারণ এখন আমাদের উগ্রবাদ অথবা বাজে কন্টেন্ট অথবা পর্নোগ্রাফিক ইস্যুসগুলো বেশ চেপে বসতে পারে বাচ্চাদের জন্য। তো প্যারেন্টাল কন্ট্রোল থাকবে, ছেলেমেয়েরা কী করছে ইন্টারনেটে একটু খেয়াল রাখতে হবে। তো এই কনসার্নগুলো আছে। পাশাপাশি নিজের সোশ্যাল মিডিয়ার যে সিকিউরিটিগুলো আছে সেগুলো সিকিউরিটি ফিচার্সগুলো একটু রিভিউ করবেন এবং নিজের নিরাপত্তাটা নিজে দেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো কারণে নিরাপত্তা ব্রিচ হয় বা কোনো কারণে মনে করেন যে আপনাদের পুলিশ সাপোর্ট দরকার হয়, সেক্ষেত্রে বাংলাদেশ পুলিশের বিভিন্ন উইংস, বর্তমানে আইজিপি স্যারের নেতৃত্বে এবং SB chief sir Monirul Islam স্যারের তো তৈরি করা ইউনিটে আছে, বর্তমান কমিশনার স্যারও এ বিষয়ে he has keen interest to support people in cyber arena. তো অনেকগুলোই আমাদের এন্টিটি আছে, তাদের কাছে আপনি সেবা পেতে পারেন, সেগুলোর তথ্য আপনি গুগলে সার্চ করলেই পাবেন। এবং আমি বিলিভ করি যে বাংলাদেশ পুলিশ প্রত্যেক দিনই জ্যামিতিক হারে তাদের কোয়ালিটি বৃদ্ধি করছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সেই কোয়ালিটি যে বৃদ্ধি হচ্ছে সেটা প্রমাণিত হবে তার সার্ভিস প্রোভাইড করার জায়গা থেকে। তো আমরা পুলিশ ফোর্স যে কথাগুলো বলে থাকি সেগুলো থেকে সে ট্রানজিশনটা বেরিয়ে এসে আমরা পুলিশ সেবা, পুলিশ সার্ভিস, সিটি কর্পোরেশনের মতো একটা সার্ভিস, পুলিশ সার্ভিস অথবা গ্রামীণ ফোন যেমন কাস্টমার কেয়ার সার্ভিস আছে, ঠিক একই রকম আমরা পুলিশ সার্ভিস দিতে চাই মানুষের কাছে। আমার কাস্টমার হচ্ছে আমার জনগণ এবং আমার জনগণ হচ্ছে আমার কাছে কুইন অ্যান্ড কিং।